পয়গম্বর মুসা আলাইহিস সালাম জলিল কদর পয়গম্বর, এলাকার মানুষ আইসা দোয়া চাইতেছেন, নবী একটু দোয়া করবেন, আমরা ফসল দিলাম ফসল হয় না, পানির অভাব, জমিনেও পানির অভাব, আসমান থেকেও পানির বড় অভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু যদি দোয়া করেন, আল্লাহ পানির যেন ব্যবস্থা করে দেয়। নবী পয়গম্বর মুসা 70,000-এর কাফেলা নিয়া বলে, চলো আমরা জঙ্গলে পাহাড়ের মধ্যে যাই। 70,000-এর কাফেলা নিয়া মুসা নবী জঙ্গলের মধ্যে গেলেন, দোয়া করবে আল্লাহর কাছে পানির জন্য। ওখানে গিয়া কায়মনোবাক্যে মাবুদের দরবারে চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করলেন, ও দয়ার মালিক, এলাকার মানুষ পানিবিহীন কষ্ট পায়, তুমি কুদরতের পানির ব্যবস্থা করে দাও। কয়েকবার মুসা নবী দোয়া করা মাত্র আল্লাহ ওহী নাজিল করে জানায় দিলেন, রে মুসা, তুমি যেই মানুষগুলো নিয়ে 70,000 মানুষের কাফেলা নিয়ে দোয়া করতেছো, আমি আল্লাহ তোমার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করব না, তোমার ওই মজলিসের মধ্যে একটা গুনাহগার আছে, লাগাতার 40 বছর জিনার গুনায় লিপ্ত, লাগাতার গুনাহ করতেছে, একটা সেকেন্ড গুনার থেকে খালি নাই, দীর্ঘ 40 বছর বান্দা গুনাহ করতে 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 এই ময়দানে আজকে বসছে। ওকে যদি উঠাইয়া না দেও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না, ফলাফল দিব না। মুসা নবী ডেকে বলেন, মজলিসের মধ্যে 40 বছরের গুনাহগার ভাই কে আছো, তাড়াতাড়ি উঠো, ভেগে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করবে না, পানিও পাবা না, তাড়াতাড়ি উঠো। যদি উঠে না যাও, আল্লাহর থেকে নাম ঠিকানা চেহারার ধরন যাই না, আমি কানে ধরে উঠায় দিব। এইবার 40 বছরের গুনাহগার জিনাকারের কলিজায় কম্পন শুরু হয়ে গেল। দাঁড়াইয়া চারদিকে দেখতেছে কেউ গুনাহগার মুসা নবীর ধমকে উঠে যায়নি, দেখে কেউ উঠে না, জায়গায় বসে গেল। বয়ে বয়ে চিন্তা করে, ভাবছিলাম অন্য কোন গুনাহগার বোধহয় এখানে আছে, আসলে আমি ছাড়া এখানে আর কোনো গুনাহগার নাই, আমি সব থেকে বড় গুনাহগার। কিন্তু এখন কি করি, উঠিয়া গেলে বিপদ, সবাই আমাকে লাথি মারবে, আমি গুনাহগার। আবার যদি উঠে না যাই বিপদ, দোয়া কবুল হবে না, জমিনে পানিও আসবে না।
কি করি, না উঠতে পারি না বসতে পারি। বান্দার একটা চাদর ছিল হাতের মধ্যে, চাদরটা চেহারার সামনে ফালাইল। চেহারার সামনে ফালাইয়া কলিজা দিয়া মোহাব্বতের গভীরতা দিয়া ডাক দিছে, হে মালিক, এই ময়দানে দেখলাম আমার মতো গুনাহগার কেউ নাই। দীর্ঘ 40 বছর পর্যন্ত আমি গুনাহ করতেছি, দুনিয়ার কেউ জানে না, আপনি জানেন রে আল্লাহ। 40 বছর পর্যন্ত আপনি পর্দা দিয়া রাখছেন, কারো সামনে ইজ্জত নষ্ট করেন নাই। আজ এই মজলিসে মুসা নবীর সামনে কি আমি ইজ্জত হারিয়ে ফেলবো? না, তওবা করতেছি খাঁটি অন্তরে, জীবনে আর গুনাহ করব না। আজকে খাঁটি ভাবে তওবা করতেছি, দয়া করে মাফ করে দেন। এমন ভাবে আমার আল্লাহকে ডাক দিছেন, আমার আল্লাহ বলে, রে বান্দা, আমি তো সব সময় তোর জিহ্বার দিকে নজর করে তাকায় থাকি। তুই যখন সন্তান, তুই জিহ্বা নাড়ায় যখন আব্বাকে ডাকো, আম্মাকে ডাকো, আমি আল্লাহ তাকায় থাকি। তুই আব্বাকে আব্বা বলে ডাকো, তোর বাবার কলিজা ঠান্ডা হয়। মাকে মা বলে ডাকো, তোর মায়ের কলিজা ঠান্ডা হয়। এক মা বিছানায় শুইয়া রাতের বেলা কান্না করে, স্বামী ডাক দিয়ে কয়, বিবি কান্না করো কেন? কয়, আমার সন্তান আমারে মা বলে ডাক দেয় না, রাগ করিয়া। বলে, তুমি ঘুমাও, কান্না করো না, সন্তান একদিন বুঝে আসবে, মা বলে ডাকবে, খানা খাও, ঘুমাও। আল্লাহর বান্দি ডেকে বলে, স্বামী আমার, যতই চেষ্টা করি চোখে ঘুম আসে না, কারণ আমার ঘুমের থেকে সন্তানের মা ডাকের মধ্যে বড় আরাম লাগে, বড় মজা লাগে। সন্তান যখন মা বলে ডাক দেয়, কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ ডেকে বলে, রে গোলাম, সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে এক ভাগ মায়া দিলাম, 99 ভাগ মায়া আমি আল্লাহ রেখে দিলাম। ওই এক ভাগ মায়ার একটা অংশ মা পেল, সন্তান পেল। ওই মায়ার বেড়া জালে আবদ্ধ হইয়া সন্তানের একটা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয়, ডাক না দিলে যদি মায়ের ঘুম নষ্ট হয়ে যায়, আমি আল্লাহর কুদরতি অন্তরে 99 গুণ মায়া জন্মাইয়া তোর দিকে তাকায় আছি। আমার ছেলে নাই যে আমারে আব্বু বলে ডাকবে, মেয়ে নাই আমারে আম্মু বলে ডাকবে। আমি আল্লাহ তোদের কত আদর করে বানাইছি। তোর আব্বাকে আব্বা বলে ডাক, আম্মাকে আম্মা বলে ডাক, বাধা নাই। তবে বান্দা, তুই মাঝে মাঝে যদি জিহ্বা নাড়াইয়া ডাক দাও আল্লাহ, আমি আল্লাহ তোর একটা ডাকের বিনিময়ে কলিজার মধ্যে বড় মোহাব্বতের জোশ এসে যাবে। তোর এক ডাকের দ্বারা আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। এরে বান্দা, আমার ডাক থেকে তোরে কে দূরে সরাইয়া রাখলো? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর দয়ার নজর থেকে তোরে কে দূরে সরাইয়া রাখলো? তোর নেতা, তোর টাকা। তাকাইয়া দেখছো যমুনা গ্রুপের টাকার মালিক আজ কই? টাকা বাড়ি গাড়ি পড়ে আছে, যমুনা গ্রুপের মালিক জমিনের মধ্যে বেঁচে নাই। আজকে টাকার মায়ায় পড়িয়া আমি আল্লাহকে ভুলে গেছো। আয় তাড়াতাড়ি ফিরে আয়, তওবা কর। ওই জিনাকার গুনাহগার অন্তর দিয়া যখন আমার আল্লাহকে ডাকে আর তওবা করে, সাথে সাথে পানি পড়া শুরু হয়ে গেল, আসমান কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা নবী ডেকে বলেন, ও দয়ার মালিক, গুনাহগারকে উঠতে বলেছেন, না হয় বৃষ্টি হবে না, দোয়া হবে না, আপনি ওই লোকটা তো না উঠার কারণেও বৃষ্টি দিয়ে দিলেন। কারণ আমার আল্লাহ ডেকে বলেন, ওরে পয়গম্বর, আমি যার কারণে বলেছি বৃষ্টি দিব না, তার কারণেই জমিনে আমি বৃষ্টি দান করে দিলাম। মুসা নবী কয়, কারণটা কি? আল্লাহ বলে, রে মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম গফফার, আমি আল্লাহর এক নাম সত্তার। বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তো তওবার দরজা খোলা রাখছি, একটা সেকেন্ডের জন্য বন্ধ রাখি নাই। আমি আল্লাহকে যখন বান্দা দিল খুলে ডাক দিছে তওবার নিয়তে, আমি আল্লাহর কুদরতি অন্তরে মায়ার জোশ, আমি আল্লাহ সাথে সাথে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। এরে নবীর উম্মতের দল, আজকে তো আমরা গুনাহকে গুনাই মনে করি না, নেক আমল কোন রকম করিয়া মনে করি আমার মতো ভালো কেউ নাই। অথচ যাদের নেক আমল আসমানে কবুল হওয়ার গ্যারান্টি পাইলেন আবু বকর, ওই আবু বকর।